সো হ্যালো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম আমতলির জিমে। এই যে দেখতে পাচ্ছেন জিম, জিমের নাম হচ্ছে আশরাফ জিম। তো এখানে অনেক উন্নত মানের জিম ইকুইপমেন্ট আছে, যা দিয়ে আপনার বডিকে ডেভেলপ করা হয়, আপনার শরীরের সুস্থতা এবং সক্ষমতা বজায় রাখা হয়। এই যে দেখেন, ভিতরে ঢুকেই আমরা দেখতে পেলাম একজন বড় ভাই, মানে কথা আমাদের বড় ভাই জিম করতেছে। দেখেন কি স্ট্যামিনা নিয়ে
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
একের পর এক ধাপে ধাপে জিম করতেছে। তো ভাইয়ার জিম দেখে আমার মানে কি বলবো, অনেকটাই হাসি উঠতেছে। তো এখানে দেখতেছেন আমাদের বড় ভাই মুজাহিদ ভাই, উনি জিম করতেছে, কারণ ওনার গার্লফ্রেন্ড ওনাকে বলছে যে জিম করে যদি শরীরকে মানে সিক্স প্যাক যদি না আনে তাহলে ওনার সঙ্গে বিয়ে করবে না। তাই জন্য ভাইয়া আমার অনেক কষ্ট করতেছে, দেখতে পাচ্ছেন। তো ভাইয়া সবগুলাইও একসাথে দিয়ে হালকে দিতে চাইছিল, কিন্তু দিতে পারে নাই। দেখেন আমার ভাইয়া নিজেই উঠে গেছে।
कैसा लगा मेरा मजाक?
তো এইদিকে দেখেন আরেকজনের অবস্থা।
মরবো মরবো আমি।
তো যাই হোক মরেন ভাই আপনি, আমাদের ভাইয়া এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়া নিচে জিম চালিয়ে যাচ্ছে। তো ভাইয়ার দেখা দেখে আমিও দিতে চাইছিলাম, কিন্তু দেখেন আমার অবস্থা প্রায় মরি মরি ভাব। তো এখানে বড় ভাইয়া আবার দেখতে পাচ্ছি যে জিম করতেছে। এই যে দেখেন কি সুন্দর করে জিম করছে। তো দেখা দেখি মুজাহিদ ভাই বললো, আচ্ছা দাও তো দেখি, আমি দিতে পারিনি। এমনি একটা ভাব টাব নিল ভাইয়ের সামনে যে হাই রে আমি তো আলগে দিতে পারছি না, দেখো কত ভারী, মানে ওর সামনে একটু ভাব নিল আর কি। এই যে দেখেন চেহারার রিয়াকশন কি সেরা। তো ওটা ওকে ফেরত দিয়ে দিল। যেখানে অন্যরা যেখানে খালি দিয়ে করতেছে, সেখানে ভাই আমার 15 কেজি 15 কেজি প্লাস 30 কেজি একসাথে দিয়ে মারতেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কি হার্ড ওয়ার্ক করতেছে ভাবির জন্য। তো সবাই দোয়া রাখবেন ভাইয়া যাতে ভাবিকে পেয়ে যায়। আমিও এটা চাই যাতে ভাইয়া ভাবিকে পেয়ে যায়, কারণ ভাবিকে পাইলে ভাবির একটা বোন আছে, সেটার সাথে আমার লাইন গার্ড ক্লিয়ার হয়ে যাবে, বুঝতেছি নি তো। তো সেই জন্য সবাই দোয়া রাখবেন ভাইয়ার এবং আমার জন্য, মানে আমারটা পরে, আগে ভাইয়ার জন্য দোয়া রাখবেন। তো এই যে দেখেন আমার অবস্থা, আমিও জিম করতেছি কারণ ভাইয়ার শালিকে তো পটাইতে হইব না। তো আজকে এইটুকুই ছিল। এই যে দেখেন ভাইয়ার বডি কি সিক্স প্যাক, সেরা।